আমাদেরকে নিচে যাইতে বলতেছে। আমার তো আর সহ্য হইতেছে না ভাইয়া।
চল তো।
ওদেরকে আজকে উচিত শিক্ষা দিতে হবে।
এত বড় সাহস!
চলো।
এত বড় সাহস! এত বড় সাহস!
হাসিস না, হাসি বন্ধ কর।
এই মেয়ে, তোর এত বড় সাহস, তুই দাঁত বাইর করে হাসতাছস? হ্যাঁ, লজ্জা করে না? বেয়াদব, কোথায় একটা মানুষ পড়ে গেছে, উঠাইবো, সেটা না কইরা হাসতাছে, লজ্জা শরম নাই।
আরে ওরা হচ্ছে কামলা মানুষ, ওরা আবার আমগরে ইয়ে দেখে উড়াইবো না? দেখতে তো দেয়া যায় ফকিন্নির মতো, আবার আইছে হাসতে।
হাসবো না তো কি করব? আপনাদের কাণ্ড দেখলে তো হাসি আসবেই। সামান্য মাটির রাস্তা দিয়ে হাঁটতে পারেন না, আবার আসছেন আমাকে বিয়ে করতে।
আরে এই মেয়ে, চুপ করো। এ ভাই, ওই দিন আপনারা কি কইলেন? আমি আর আব্বু সহ গেলাম, কইলেন আপনাদের ঢাকাতে অনেক বড় বড় বাড়ি, অনেক বড় বড় গাড়ি, এই আপনাদের বাড়ি? ছি, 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 ছি। সামান্য কৃষি ক্ষেতে কাজ কইরা নিজেরে অনেক কোটিপতি মনে করেন না? ফাইজলামি করেন আমগো লগে। এ ভাই, তুমি কিছু কও তো।
আরে আমি আর কি কমু, আমার এখন ঘৃণা লাগতেছে। আর তোদেরই দোষ, তোরা একটা বার আমাকে বললি না। হ্যাঁ, আব্বা যে এত বড় একটা কাজ করবো, আমার তো জানানো উচিত ছিল। বিয়েটা তো করবো আমি, সংসার করবো আমি। হ্যাঁ, মানে মেয়ে দেখছে ভালো কথা, এরকম ফকিন্নি টাইপের মেয়ে তো দেখার কথা ছিল না।
আমি আব্বুরে বলছিলাম ভাইয়া, আব্বুরে বলছি যে আগে ভাইয়ারে বলো, ভাইয়ারে বলো। আব্বু আমার কোনো কথাই শুনলো না। তো আগে আমরা দেখে নি, তোর ভাইয়ের পছন্দ হইব।
এই মেয়ে, চুপ করে আছো কেন? কিছু বলো। আর বলবা কেমনে? এখন তো কিছু বলার মুখ নাই। আমরা যা দেখার তা তো দেখেই ফেলছি।
এই যে মিস্টার, মুখ সামলায় কথা বলেন, না হলে কিন্তু আমি গায়ে হাত তুলতে বাধ্য হব।
আরে চুপ! কত বড় সাহস, কত বড় বেয়াদব দেখেছিস? হ্যাঁ, আরে তুই যদি ভদ্র ফ্যামিলির মেয়ে হতি, তাহলে এভাবে কথা বলতি না। তুই নাকি অস্ট্রেলিয়ায় পড়াশোনা করে এসেছিস, সব ভুল, সবই ভুয়া। হ্যাঁ, কার না কার বাড়ি আব্বারে দেখাইছে আমি বুঝি না। হ্যাঁ, আরে তুই যদি ভালো ভদ্র ঘরের মেয়ে হতি, তাহলে তোর ভাষা ব্যবহার এরকম থাকতো না। একটা গেস্ট আসছে তোর সামনে, একটা ছেলে আসছে, তোর ভাষা ব্যবহার এত খারাপ, আমি অবাক হচ্ছি। তোর ভাষা ব্যবহার ভালো হওয়া উচিত ছিল। আর শুন, তুই যে এত বড় বড় লেকচার মারছস আমার সামনে, তোর এই আছে, তোর সেই আছে, মানে আব্বারে যে ভুলভাল বুঝাইছস, তোদের অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি কিচ্ছুর অভাব নাই, কোনো লাভ নাই। সব যেহেতু নিজের চোখে দেখে ফেলছি, কোনো লাভ হইব না। তোর মতন ফকিন্নিরে আমি বিয়ে করব না ভাই। আপনার মতন মানুষ আমি ভালো ভাবছিলাম, আপনারা যে অভদ্র ফ্যামিলির ছেলে মেয়ে, এটা আমি কখনো ভাবি নাই। আমাদের টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই, ঢাকাতে 10টা বাড়ি আছে, প্রাডো গাড়ির অভাব নাই। এই যে গাড়ি দেখতেছেন আপনারা, হ্যাঁ, দামি গাড়ি নিয়ে আসছি। আরে এই গাড়ি তো এই রাস্তায় যায় না, এরপরে নিয়ে আসছি। ভাবছিলাম ভালো একটা ফ্যামিলি যাইতেছি, আল্লাহ মাফ করছে, এখনই সবকিছু দেখছি আমি। ভাই, আমি আর আপনার বোনরে বিয়ে করতে পারবো না। ভালো থাকবেন, গেলাম।
এই যে ভাই, দাঁড়ান, চলে যাচ্ছেন? অন্তত ঘটনাটা শুনে যাবেন তো।
ভাইয়া তুমি চুপ করো, আমি বলতেছি। শুনেন, এতক্ষণ কি জানি বলতেছিলেন, আমরা গরিব ফকিন্নি, কৃষি কাজ করতেছি, ময়লা কাজ করতেছি, অনেক কথা বলে অপমান করেছেন। আর আপনাদের নাকি অনেক টাকা আছে, পয়সা আছে, গাড়ি বাড়ির অভাব নাই, হ্যান ত্যান। আমাকে বিয়ে করতে আসছেন, এটা নাকি আমার ভাগ্য। বাহ, খুব সুন্দর কথা বলেছেন। এবার আমি সত্যি কথা।